দেখো বন্ধুরা, আজকে বেলের শরবত করতে শুরু করে দিয়েছি। দেখো বেলটা ঠিক মতো পাকেনি মনে হচ্ছে, তাই একটু তুলতে কষ্ট হচ্ছে। এটুকু আর তুলবো না ভাবছি, থাক। আর একটা বেল আছে, ওটা দিয়েই বানাবো শরবত। এটুকু আর তুলতে পারছি না। আর একটা আছে, ওটা দিয়েই বানাবো, বুঝলে। দেখো আর একটা বেলও ফাটিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম ভিডিও করতে, মনে নেই, তাহলে দেখতে পেতে। এই বেলটা আরো বেশি পাকা। দেখো বেলটা ভাঙা হয়ে গেছে, সমস্তটা বের করে নিয়েছি, সমস্ত পাল্পটা। এবার ভেতর থেকে বীজগুলো একটা একটা করে বের করে ফেলছি। এবার মিক্সচারে দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব, তাহলে একটু ঘন হবে ভালো। দেখতে থাকো কিভাবে করছি না করছি।
তুমি
জল দেবো, ও দেবো, জল দেবো, ঘন ঘনই তো করবো না,
রাখলাম মা, মা রাখবো, মা রাখবো।
দাঁড়া পরে দিয়ে দিলাম।
মা আমি এটা নিলাম, ঠিক আছে?
এর মধ্যে কে দেখবে কতটা ভেবেছে দেখ বেলে শরবত খেতে।
তুই নাই বলেছিস, আমি আবার নিয়ে নিয়েছি।
লবণ লবণ দাও।